Anjali jathar জন্ম ষোলোই জুন ঊনিশশো ছিয়াশি সালে ভারতের মহারাষ্ট্রের মুম্বাইয়ে। তিনি একজন ভারতীয় অভিনেত্রী এবং মডেল যিনি ঊনিশশো নব্বই এর দশকের মাঝামাঝি সময়ে হিন্দি সিনেমায় তার কাজের জন্য পরিচিত ছিলেন। অঞ্জলি প্রথম ঊনিশশো একানব্বই সালে লিরিল সাবানের একটি জনপ্রিয় বিজ্ঞাপনের মাধ্যমে সবার নজর কেড়েছিলেন, যেখানে তাকে ব্র্যান্ডের মুখ হিসেবে দেখানো হয়েছিল। এই প্রকাশ তার বলিউডে প্রবেশের পথ প্রশস্ত করে। ঊনিশশো চুরানব্বই সালে মাধোশ দিয়ে তিনি চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। ঊনিশশো পঁচানব্বই সালে তিনি আজমাইশ, গুন্ডরাজ এবং ত্রিমূর্তি সহ বেশ কয়েকটি ছবিতে অভিনয় করেন। পরের বছর তিনি শাস্ত্র, বিশ্বঘাট এবং ভীষ্ম ছবিতে অভিনয় করেন। ঊনিশশো সাতানব্বই সালে মুক্তিপ্রাপ্ত তার ছবি ধাল এবং ঊনিশশো আটানব্বই সালে খোটে সিক্কে ছবিতে তার শেষ অভিনয়। অঞ্জলি কৌশিক পালকে বিয়ে করেন এবং তাদের রিয়ান নামে একটি ছেলে আছে। বিয়ের পর তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে চলে যান এবং পরে উত্তর ক্যারোলিনার অ্যালেতে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। অ্যালেতে তিনি Anjali jathar Bollywood dance academy প্রতিষ্ঠা করেন, যেখানে তিনি ছাত্রদের নৃত্যের প্রতি তার আবেগ প্রকাশ।